तैयार रहना दोस्तों, पिछला साल तो सिर्फ ट्रेलर था, असली पिक्चर तो अब 2026 में शुरू होगी।
হ্যালো অডিয়েন্স, শ্রীবরা লাভরি ফ্রেন্ডস ক্লাবের পরিচালনায় সার্বজনীন শ্রী শ্রী সরস্বতী 22শে জানুয়ারি রোড শো সহকারে প্রতিমা আনয়ন, সঙ্গে থাকছে চণ্ডীপুর থেকে বর্মন মিউজিক এবং লিসা লিসা লাইট। 23শে জানুয়ারি মায়ের পুজো, 24শে জানুয়ারি নৃত্য অনুষ্ঠান, 25শে জানুয়ারি সকল ড্যান্স প্রিয় বন্ধুদের নাচাতে আসছে একটা ড্যান্স টু, 26শে জানুয়ারি সকলকে আনন্দ দিতে আসছে ডিজে পরি এবং 27শে জানুয়ারি মায়ের বিসর্জন। এছাড়াও এই কয়েকদিন সাউন্ড পরিবেশনায় এবং স্টেজ আলোকিত করতে থাকছে চণ্ডীপুর থেকে বর্মন মিউজিক এবং লিসা লিসা লাইট।
দাদু, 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 এসে দেখে যাও আজকে কে এসেছে।
সবাইকে জানাই কমিটির পক্ষ হইতে সাদর আমন্ত্রণ।